রাজ্যে হাওয়া বদল, স্বস্তি বার্তা আবহাওয়া দফতরের। এবার প্রচন্ড গরম থেকে হয়তো মিলবে স্বস্তি। সপ্তাহান্তে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে, যার ফলে সোমবার এবং মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। রবিবার গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে। এই দুদিন তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। নটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণাবত রয়েছে অসম এবং উত্তরবঙ্গে। অপরদিকে পশ্চিমে ঝঞ্ঝা আসবে উত্তর ও পশ্চিমে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা বৃষ্টির সম্ভাবনা। বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া। সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে তাপমাত্রা।